আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। দেখুন, আমার ছেলে মাদ্রাসা যাচ্ছে। রমজান মাস হলে কী হবে, মাদ্রাসা যেতে হবে। মাদ্রাসা দিয়ে দিলাম, আর ওর হাফ পিরিয়ড হয়, তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। তারপরে ভিউয়ার্স, ছুটির পরে আমি ওকে নিয়ে যেগুলো কেনাকাটা করলাম, টুকটাক করে কেনাকাটা করলাম, জিলাপি কিনলাম, যেগুলো লাগে ওগুলো টুকটাক কেনাকাটা করলাম। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করবেন ভিউয়ার্স। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। যেহেতু রমজান মাস, সবাই সবার জন্য দোয়া করব। আর এই রুটিটা দেখুন কিভাবে বানায়, রুমালিয়া রুটি। এটা সবসময় এখন দুপুরবেলা পাওয়া যায় ইফতারির জন্য। পাশে থেকে ভিডিও দেখুন।
ভিউয়ার্স, মাদ্রাসা থেকে চলে আসলাম। আমার ছেলেকে মাদ্রাসা নিয়ে গিয়েছিলাম সকালে, তারপরে এসে সকালে দেরি হয়ে গিয়েছিল, এসে টুকটাক কাজগুলো করলাম, কারণ কাজগুলো করতে হবে। আপনাদের সাথে নিয়ে দেখালাম। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আর মাদ্রাসা থেকে এসে আমি যেগুলো কাজ করছি টুকটাক তাই শেয়ার করলাম, শেয়ার করছি আপনাদের মাঝে। বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ পরিষ্কার ভালো লাগে, আমার নোংরা আগে থেকেই ভালো লাগে না। আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। এখন পরিষ্কার করলাম, টেবিলটাও এই যে যেগুলো পুছে ফেলেছি, টেবিলে যেগুলো ক্লিন ময়লা ছিল সব কিছু নোংরাগুলো, নোংরা তো থাকেই না, তারপরে মনে করেন এগুলো গুছগাছ করলাম, বিছানাটা ঝাড়লাম, তারপর এখন গাছে পালা পানি দিব, তারপরে দেখতে থাকেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখুন, রিন্তা আব্বু আমার জন্য কলম করে দিয়েছিল, কলমের গাছটা ফুল হয়েছে, ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন, মাশাআল্লাহ বলে দিবেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার কাছে ভালো লাগে তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার কাছে সব কিছুই ভালো লাগে, আমার পছন্দের গাছগুলা আমি পানি দিয়ে আমার কাছে ভালো লাগে। আরেকটা জিনিস খেয়াল করে দেখুন ভিউয়ার্স, নিচে থেকে গাছটা মনে হয় শীতের মধ্যেই মরে গিয়েছে, কিন্তু এখান থেকে একেবারে হয়ে একটা ছাদ পর্যন্ত গিয়েছে। আমি সুতা দিয়ে টান দিয়ে দিয়েছিলাম, কারণ অপরাজিতা ফুল হয় তো, কিন্তু এখান থেকে ওপর পর্যন্ত ছাদ পর্যন্ত পাতাগুলো ভালো আছে, একেবারে তাজা আছে, কিন্তু এখান থেকে গাছগুলো নেই, কিন্তু হয়েছে কিন্তু এখান থেকেই, কিন্তু উপরে আছে নিচে নেই। আপনারা বলবেন তো এটা কি কারণে হয়েছে? আর আমার দোলনা গাছে দেখুন দোল খাচ্ছে আমার আর্টিফিশিয়াল পাখিটা। আমি ওকে একটু পানি দিয়ে ছিটিয়ে দিলাম, আমার কাছে ভালো লাগছে। আর ভিউয়ার্স, আমি প্রতিদিন পানি দিই চড়ুই পাখিকে সকালে, ওরা পানি এসে খেয়ে চলে যায়। আজকে পানি খেতে খেতে ডিবাটাও ফেলে দিয়েছে। এখানে প্রতিদিন আমি দুইটা ডিবা দিই, কিন্তু ওরা আজকে দুষ্টামি করতে করতে ডিবাগুলো নিচে ফেলে দিয়েছে। আবার ডিবাগুলো দিব, একটা বক্সের মধ্যে দিতাম, ফেলে দিয়েছে। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি গাছে পানিগুলো দিতে থাকি, ভিডিওগুলো দেখতে থাকেন। মাদ্রাসা থেকে চলে এসেছে, কাপড়গুলো আজকে ধুবো না, রেখে দিচ্ছি। আমার বোরকাটাও রেখে দিই। কালকে বৃহস্পতিবার তো মাদ্রাসা যাবে না, রেখে দিই এগুলা, আজকে ধুবো না, রেখে। ইফতারির জন্য সুন্দর করে কেটে নিচ্ছি। মুড়ি ভর্তার জন্য ওরা খাবে মুড়ি ভর্তা। আর এখানে বানাবো সরি এই দিয়ে কাসন্দ দিয়ে একটা ভর্তা বানাবো, এটা আমার জন্য, সবাই খাবে। আর যে কলা দিব, কমলা কাটবো, এই কাটাকাটি করবো। আর স্ট্রবেরি জুস বানাবো, স্ট্রবেরি জুস বানিয়ে দিব রায়ানকে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন, কাটাকাটি করে নেই। আর বাইরে থেকে আমি টুকটাক ইফতারি এনেছি কিনে, এ দিয়ে আজকে ইফতারিটা করব। কাজ হয়ে গিয়েছে, টুকটাক কাজ করলাম। আজকে কাপড় ধোয়া হয়নি, বিছানা ঘর বাড়ি গুছিয়ে নিলাম। আর ইফতারির জন্য এই মুড়িটা, এর জন্য এই যে টমেটো কেটে নিচ্ছি। আপনারা কীভাবে কি করে কাটেন তাও কমেন্ট করে জানাবেন। লেবুর হালি 80 টাকা হালি এনেছি, তাই আজকে এক টুকরা লেবু দিলাম, বেশি লেবু দিলাম না, কারণ লেবুর দাম অনেক। এক টুকরা লেবু দিয়ে সমস্যা কি, কম খেলে তো সমস্যা নেই। লেবুর টমেটোর কালারটা কি ফাইন। আমার নানির দেওয়া ই দিয়ে ছুরি দিয়ে কাটছি। অনেক ছুরি আছে আমার, 4-5টা ছুরি, কিন্তু আমি এই ছুরি দিয়ে কাটলাম কেন, এই ছুরিটা আমার ভালো লাগে। অনেক নরম হয়ে গিয়েছে, এই যে কেটে নিলাম। তারপরে ভিউয়ার্স এখন এগুলা রেখে তারপরে যে এটা কাটবো, এটা কেটে কাসন্দ ভর্তা বানাবো। পাশে থেকে ভিডিও দেখুন। এই বাটির একটু ধুয়ে নিয়ে আসি। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। ইফতারির সময় বেশিক্ষণ বাকি নেই, আধা ঘন্টার মতো আছে, দেখতে থাকেন ভিডিও। স্ট্রবেরি দেখুন মিক্স হয়ে গিয়েছে, বরফ দেইনি। স্ট্রবেরিগুলা দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়া দিই। স্ট্রবেরি শরবতটা তাহলে করে নিই আমি।
স্ট্রবেরি শরবত বানাইলাম তোমাদের জন্য, আমি তো খাবো না।
প্লেট সাজায় ফেলাইছো?
হ্যাঁ, এই যে স্ট্রবেরি শরবত, এটা দেখো রায়নের পছন্দ স্ট্রবেরি। আর এখানে যে কিমার গুজা, আলু চাপ, বেগুনি এগুলো আছে। আর যে ফল শুধু কলা দিলাম, কমলা দিলাম, আর জিলাপি, খেজুর, এই দিয়ে ইফতারি আজকে। আর এই যে এই পেয়ারা ভর্তাটা বানালাম। ফল একটা করে রাখলে ভালো, সব কিছু না থাকলে তরমুজটা শেষ, তরমুজ আবার আনবো, তার জন্য এখন এই যে পেয়ারা শরবতটা, এই পেয়ারার ইটা বানালাম কাসন্দ দিয়ে। কার কার পছন্দ কমেন্ট করবেন। হালকা পাতলা ইফতারি, যেটাই ইফতারি আছে ওরা এটাই আলহামদুলিল্লাহ করে খাবে। ওদের প্লেট সাজিয়ে দিলাম এক পদের ফল দিয়ে, খেজুর দিয়ে, কলা দিয়ে, জিলাপি দিয়ে, আর যে কিমার গুজে এগুলো দিয়ে। তাহলে পাশে থেকে ভিডিও দেখতে থাকেন। আর মুড়ি ভর্তা খাবে, এর জন্য মুড়ি ভর্তা এগুলো আর শরবত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আমি সন্ধ্যার আগে আজকে বিদায় নিয়ে নিলাম, আর ভিডিও দেখতে থাকেন তাহলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।